জলে স্রোতে ভেসে গেল কোচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির খাটের সাঁকো যার ফলে এখন দীর্ঘ কুর পথে কোচবিহার শহরের সঙ্গে জনসংযোগ রক্ষা করে চলতে হবে কোচবিহার দক্ষিণ পশ্চিমাংশের বিস্তীর্ণ এলাকার মানুষের ফাঁসিরঘাট কর্তৃপক্ষ আজ সারাদিন প্রচেষ্টা চালিয়েছে যাতে সচল লাগতে কিন্তু তোর্ষা জলস্তর বাড়তে থাকায় বিকেল তিনটের পর ঘাট কর্তৃপক্ষের তরফে যাতায়াত বন্ধ করে দেওয়া হয় এরপরে একসময় তোর্ষার জলের তরে ভেসে যায় পারাপারের জন্য অস্থায়ী বাঁশের সাঁকো এই ঘাটে একটি সড়ক সেতুর দাবি দীর্ঘদিন ধরে এর জন্য আন্দোলনও চলমান ভোটের সময় নির্বাচনী প্রতিশ্রুতি হয় কিন্তু ভোট পেরলেই এই প্রতিশ্রুতি যেন কোথায় হারিয়ে যায় ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কৌসর আলম ব্যাপারী জানান সাঁকো ভেঙে যাওয়া দুঃখজনক ঘটনা কারণ অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে মানুষ সহজেই কোচবিহার শহরের সঙ্গে জংশন রক্ষা করে চলত কিন্তু সে ব্যবস্থা রইলো না বর্ষার সময় দীর্ঘ গুরপথে সাধারণ মানুষকে এখন কোচবিহার শহরের সঙ্গে সংযোগ রক্ষা করে চলতে হবে তাই আমরা চাই ফাঁসির একটি সড়ক সেতু নির্মাণ হোক ফাঁসির আন্দোলনের অন্যতম সদস্য নূর ইসলাম বলেন রাজ্য কেন্দ্র সরকার উভয়ের কাছে আবেদন এখানে একটি সড়ক সেতু বিলম্বে তৈরি করে দেওয়া হোক আমি কাউন্সিলর আলম দাফারি সেতু কমিটির সভাপতি ইতিমধ্যেই তোষ্যার জলস্রোতে ফাঁসির ঘাটে শাঁখো ভেসে গিয়েছে এই শাঁখো ভেসে যাওয়াটা সবারই জন্য দুঃখজনক কারণ ফাঁসির ঘাটে যাতায়াতের একমাত্র ভরসা এই ভেসে যাওয়ার জন্য অনির্দিষ্ট কালের জন্য এখানে যাতায়াত বন্ধ থাকবে এখন ঘুরপথে প্রায় সতেরো কিমি ঘুরপথে কুচবিহার শহরে ঢুকতে হবে কুচবিহার দক্ষিণ পশ্চিমাংশের মানুষকে আমরা এই স্থানে একটি সড়ক সেতুর দাবি দীর্ঘদিন থেকে করে আসছি এখানে একটি সড়ক সেতু হলে স্থায়ী সমাধান হয়ে যাবে এবং আপামোর জনসাধারণ অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের দৈনিক যে যাতায়াতের যন্ত্রণা সমস্যা তা থেকে মুক্তি পাবে তাই আমরা সরকারের কাছে আর্জি জানাচ্ছি এখানে একটি সড়ক সেতু অতি দ্রুত তৈরি করে দেওয়া হোক কারণ ইতিমধ্যেই প্রতি নির্বাচনে এর প্রতিশ্রুতি হয় কিন্তু নির্বাচন পেরিয়ে গেলে প্রতিশ্রুতি কোথায় যেন হারিয়ে যায় তাই আমরা চাই শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয় বাস্তবে এটা বাস্তবেই সেটা পরিণত হোক এবং ফাঁসির ঘাটে একটি সড়ক সেতু তৈরি হোক ধন্যবাদ